বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে কুবা। মসজিদে কুবা মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এই সূত্র ধরে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরে হলো মসজিদে কুবা। এই মসজিদে কুবায় নামাজ আদায় করলে এক উমরার সমপরিমাণ সোয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়তের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত সর্বপ্রথম মসজিদ। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনায় আদূরে কুবায় একটি মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদে নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে অংশগ্রহণ করেছিলেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকে প্রথম মসজিদটির নিজ হাতে স্থাপন করেন। পবিত্র কুরআনে কুবা অধিবাসী এবং মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন যে মসজিদে প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা অর্জন পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত নম্বর একশো আট। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েকবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফতের সময় মসজিদে কুবা সংস্কার ও নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময় আরও বেশ কিছু কয়েকবার এই মসজিদ পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। উমর বিন আব্দুল আজিজ, উসমানের উসমানী সুলতান দ্বিতীয় মুহাম্মদ ও তার ছেলে আব্দুল আজিজ প্রমুখ শাসকরা মসজিদে কুবা সংস্কার করেন।
চারশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আবু ইয়ালি আল হুসাইনি কুবা মসজিদ সংস্কার করেন। উনিশশো ছেষট্টি সালে সৌদির বাদশাহ আল ফাহাদ বিন আব্দুল আজিজ সৌদের সময় এই মসজিদ সম্প্রসারণ করা হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়, যা অন্য কোনো মসজিদে সাধারণত দেখা যায় না। মসজিদে দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন। মসজিদে নববীতে নারী ও পুরুষের নামাজের জায়গা ও প্রবেশের পথ আলাদা, অজুর জায়গাও ভিন্ন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরে কারুকাজে বেশ মনোমুগ্ধকর। মূলত মসজিদ ভবনের মাঝে একটি খালি জায়গা আছে, সেখানে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। দামি কার্পেট বিছানো মেঝেতে মুসল্লিদের নামাজের জন্য খুব সুন্দর জমজমের পানির ব্যবস্থাও রাখা হয়েছে। মসজিদের বাইরে ও মসজিদের সম্পর্কে বর্ণিত পবিত্র কোরআনের আয়াত ও হাদিস।